আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে কিন্তু ভালো আছেন, অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিশাল এক ধামাকা নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য কাশ্মীরি ব্র্যান্ডের, এগুলো হচ্ছে শীতের শালের কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপরে। যে শালগুলো আজকে আপনারা অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আজকে মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ আছে, আপনারা কিন্তু অনলাইনে কিন্তু যোগাযোগ করে আজকের এই শালের কালেকশনগুলো নিতে পারবেন। সব দামি দামি শাল, হাজারের উপরে লাগবে কিনতে গেলে, আমরা 350 টাকা করে ধামাকা দিচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা শাল আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 3D প্রিন্টের মধ্যে একেবারে আপডেট শালের কালেকশন, একেবারে অরিজিনাল কাশ্মীরি ব্র্যান্ডের। এগুলো হচ্ছে আপনাদের জন্য শীতের শালের কালেকশন, উলের শালের মধ্যে কিন্তু প্রিন্ট করা। দেখুন, প্রথমে আপনাদেরকে চিতাবাঘ প্রিন্টটা দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। আজকে আপনারা ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। একেবারে অরিজিনাল কাশ্মীরি শাল এবং পাড়গুলোতে সুন্দর করে কিন্তু আমরা টার্সেল পাবো। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শালের মধ্যে নতুন নতুন ডিজাইন চলে আসছে পূর্ণিমা শাড়ি, যেগুলো আপনারা অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। আজকের শালগুলা আপনারা অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখুন প্রিন্ট দেখুন, শালের প্রিন্ট দেখুন, এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে আজকে। প্রত্যেকটা শালের প্রাইস মাত্র 350 টাকা। সেরা সেরা শাল পাবেন আজকে 350 টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আজকে এই শালের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু শালের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা শালের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 350 টাকা। এই যে দেখুন সেরা সেরা প্রিন্টের মধ্যে 350 টাকার মধ্যে আজকে এত সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন, যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন আর আত্মীয় স্বজনকে দেখাই দেন যে এর চেয়ে কম দামে এই শাল আর কোথাও পাবে না। সেরা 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 শালের কালেকশন আজকে প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টার, 3D printer শালের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 350 টাকা। মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর থাকবে। এই যে এটা আরও সুন্দর, এটা মিনাকারি প্রিন্টের মধ্যে আছে। এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর থাকবে। 350, সেই লেভেলের সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সেরা সুন্দর শীতের শালের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো কিন্তু আপনারা অনলাইনে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন আজকের দেখানো শালগুলো। যেটা হচ্ছে সেঞ্চুরি পাতার ডিজাইনটা, এই শালের যে ডিজাইনটা এটা হচ্ছে সেঞ্চুরি পাতার ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর। এটা গোল্ডেন কালারের মধ্যে মিনাকারি ডিজাইন করা হয়েছে। মাত্র 350 টাকায় আমরা ধামাকা দিচ্ছি শীতের শালগুলা। 350 টাকায় সেই সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো আজকে দেখতে পারতেছেন ভিউয়ার্সরা। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিন্তু এই শীতের শালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দুই পাট দিয়ে কিন্তু পরতে পারবেন এই শালগুলো। এই যে দেখুন কত সুন্দর, এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে। প্রত্যেকটার প্রাইস 350 টাকা। আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন থাকবে। যার যে প্রিন্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এগুলো যে কাউকে গিফট করবেন মন জয় করে ফেলতে পারবেন। এত সুন্দর এগুলো, এত আরামের থাকবে। প্রাইসটা কেউ আইডিয়া করতে পারবে না, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। 350।
1000-1200 টাকার শাল। এগুলো স্থানকাল পাত্রভেদে 700, 800, 1000, 1200 টাকায় কিন্তু এগুলো সেল হয় এই শালগুলাই। আমরা আপনাদেরকে দিচ্ছি 350। এটাও চিতাবাঘ প্রিন্টের মধ্যে আছে, সি গ্রিন কালারের মধ্যে আছে এই শালটা। প্রত্যেকটাই সুন্দর, অরিজিনাল 3D printer. আজকে প্রচুর আরও কিন্তু শালের এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আমি প্রত্যেকটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে শীতের শালের একটা সেরা ধামাকা দিচ্ছি, শীতের গরম করা একটা ধামাকা অফার দিচ্ছি। দামি দামি শীতের শাল মাত্র 350 টাকায়। এই যে এই শালটাও 350 টাকা থাকবে। এত এত সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে, এত এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইনের মধ্যে থাকবে। 350 টাকা, মাত্র 350 টাকায় আজকে সেরা সেরা শালের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা আপনারা দেখা মাত্র কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটাই দেখা গেছে কি এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা শাল কিন্তু এক পিস এক পিস করে আছে। যারা বিজনেসের জন্য নেবেন আপনারা কিন্তু আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন, হোলসেল দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের ব্যবসার জন্য কিন্তু এই শালগুলো নিতে পারেন। এগুলো অনায়াসে কিন্তু বেশি দামে সেল করতে পারবেন এই শালগুলো। 350 টাকায় আমরা দিচ্ছি। সেরকম সুন্দর কালেকশন, সেরকম সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আর আমাদের প্রাইসটা আজকে একেবারে কিন্তু পাইকারি রেট, একেবারে পাইকারি রেট। এই যে ব্ল্যাকের মধ্যে এত সুন্দর ডিজাইন, মারাত্মক সুন্দর। প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা যেই বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে নোটিফিকেশনটা অন করে দেবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন সেরা সেরা প্রিন্ট, আজকের প্রিন্টগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা প্রিন্টের চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা প্রিন্ট আপনারা বাদ দিতে পারবেন, এটার প্রিন্টটা আরও মারাত্মক নাইস থাকবে। মাত্র 350 টাকা। এই ধরনের শাল স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক বেশি দাম লাগে। এই যে দেখুন এটা বল প্রিন্টের মধ্যে আছে। এত সেরা সেরা আজকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আব্বুদের মাথা নষ্ট হয়ে যাবে। এই যে বল প্রিন্টের মধ্যে এটা 350, ল্যাভেন্ডার কালার, এই যে ল্যাভেন্ডার কালার। চাইলে আপনারা দুই পাশ দিয়ে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন, ওড়না হিসেবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। কেননা আমি একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, একটু ব্যাক পার্টটা একটু দেখাই দিই আপনাদেরকে। চাইলে এক কালারে একটা ওড়না হিসেবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। ব্যাক পার্টটা কিন্তু এক কালার থাকবে প্রত্যেকটার। প্রাইস মাত্র 350 টাকা, সেরকম সুন্দর। এটা হচ্ছে চিতাবাঘ প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইস মাত্র 350 টাকা, সেরকম কালেকশন। এটারই একটা কালার দেখাবো আপনাদেরকে, এটা প্রিন্টটা সেরকম সুন্দর প্রিন্ট আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড এক কালার থাকবে, প্রত্যেকটা শালের ব্যাক সাইড এক কালার থাকবে। যেহেতু এক কালার থাকছে সেক্ষেত্রে কিন্তু আপনারা ওড়না হিসেবে কিন্তু এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। একেবারে উইন্টারের জন্য পারফেক্ট, পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটার প্রিন্টটা সবচেয়ে সেরা, এটার প্রিন্টটা সবচেয়ে সেরা থাকবে। মাত্র 350 টাকা, 350 টাকায় আপনারা দামি দামি শালের কালেকশন পাচ্ছেন। এই যে বল প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসি আজকের ভিডিওতে, প্রত্যেকটা এক পিস এক পিস, প্রত্যেকটা শাল এক পিস এক পিস। দেরি করবেন না কেউ, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে, দেরি করলেই মিস, এক কথায় দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে মিস। আজকের কালেকশনগুলো এত সুন্দর কালেকশন, এত সেরা কালেকশন, 350, মারাত্মক সুন্দর।
এই যে এটা দেখুন একবার, প্রত্যেকটাই সেরা, প্রত্যেকটা সেরা। এখান থেকে কোনোটা শাল বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাল সুন্দর প্রিন্ট করা আছে। এরপর একটা সুন্দর ব্ল্যাক দেখাবো, এটার পর একটা সুন্দর ব্ল্যাক কালার আছে। দেখুন সব ধরনের কালার আছে, pastel colour, deep colour, light colour, সব কালার নিয়ে আসছি আমি। 350-এ আপনাদেরকে সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো দিচ্ছি। অনলাইনে পাবেন অ্যাভেলেবেল, অনলাইনে আপনারা অ্যাভেলেবেল যোগাযোগ করে নিতে পারবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা অনলাইনে। প্রত্যেকটা এক পিস করে আছে, প্রত্যেকটাই কিন্তু এক পিস এক পিস করে আছে। দেরি না করে অর্ডার করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে কালেকশনগুলো। মাত্র 350 টাকা, মারাত্মক একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে 350 টাকা। আজকে সেই রকম সুন্দর সুন্দর এই শালের কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন। তো বিয়াসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।